ভিটামিন ডি মেয়েদের একটি কমন প্রবলেম, তাই না? তো আমি আজকে এটা নিয়ে কেন কথা বললাম হঠাৎ ব্লগের শুরুতেই, দেখতে থাকেন শেষ পর্যন্ত। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো আমার হেলথ কন্ডিশন আজকে একটু খারাপ, কারণ হচ্ছে আমার 2 কি 3 ইয়ার্সের একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আমার ব্যাক পেইন। এই ব্যাক পেইনের জন্য যে আমি কত জায়গায় দৌড়িয়েছি তার কোনো ঠিক নাই। তো আজকে আমার কয়েক সপ্তাহ ধরে ব্যাক পেইন হচ্ছিল আবার বলে, আর আমার হচ্ছে ভিটামিন ডি কমে যায়, যার কারণে ব্যাক পেইনটা হয়। তো এই জন্য আমার হাজব্যান্ড আমাকে as soon as possible doctor check আপের জন্য নিয়ে যায় গতকালকে। তো গতকালকে আমাকে ডক্টর দেখে কিছু টেস্ট দিয়েছে। আজকে আমি ওই টেস্টগুলো করিয়ে রিপোর্ট নিয়ে, মানে করিয়েছিলাম কালকেই, কিন্তু আজকে আমি টেস্টগুলো রিপোর্ট নিয়ে ডক্টরকে দেখানোর জন্য যাচ্ছি। দেখেন, মানুষের সব দিন যে ভালো যাবে তা না, আবার সব দিন খারাপ যাবে তা না। তাই বলে যে ভালো দিনকে ফেলে দিব আর খারাপ দিনকে একসেপ্ট করব না, তা কিন্তু হয় না। তো আমরা এখানে প্রথমে ব্রেকফাস্টের জন্য চলে যাই, যেহেতু সকাল সকাল ডক্টর ভিজিট করতে হয়েছিল। তো সকাল সকাল আমি নাস্তা বানানোর টাইম পাইনি, আর আমার হেলথ কন্ডিশনও ভালো ছিল না, তাই আমার হাজব্যান্ড আমাকে কষ্ট দিতে চায়নি। তো সে আমাকে নিয়ে গেলো নূর হোটেলে। এই হোটেলটা খুবই ফেমাস, খুবই হাইজেনিক, এদের সিস্টেমটাও খুব ভালো ছিল। তো এখানে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড বসলো, আমরা নাস্তার অর্ডার করছিলাম। তো খেয়ে এখান থেকে রিপোর্ট নিয়ে দেন আমি গিয়েছিলাম ডক্টর চেক আপের জন্য। তো এটা ছিল আমাদের নাস্তা। এখানকার ভাজি অনেক মজা, আর পরোটা, আর আমি নিয়েছিলাম চা আর পরোটা, আর ওরা সাথে লেবুও দেয়। তো ভালো, মোটামুটি ভালোই ছিল। এখানে অনেকেই আছেন যারা আমার ব্লগ পছন্দ করেন, আবার অনেকে আছেন যারা আমার ব্লগ পছন্দ করেন না। সো I don't mind যে আমার ব্লগ যারা পছন্দ করেন না। এখন অনেকে বলবেন যে তুমি হসপিটালে ডক্টর ভিজিট করাতে গিয়ে দেখেন মিষ্টিগুলা দেখেন কি যে সুন্দর। তো যাই হোক, অনেকে বলবেন যে তুমি ডক্টর ভিজিট করাতে গিয়ে এখানে কেন ব্লগিং করতেছো। বললাম মানুষের সব দিন খারাপ যায় না, আবার মানুষের সব দিন ভালোও যায় না। So never give up without a fight. তো দেখেন, আমি এখানে লাইফ স্ক্যান মেডিকেল সার্ভিসে চলে এলাম আমার এক্স রে রিপোর্টটা কালেক্ট করার জন্য। তো আমি এখান থেকে এক্স রে রিপোর্টটা কালেক্ট করে তারপর সোজা চলে যাব চাষাড়ায় আমার ডক্টরের কাছে। আমি আসলে লাইফে যেসব জিনিস থেকে পিছে ভাগছি সেসব জিনিসই আমাকে আরও বেশি বেশি এসে আঁকড়ে ধরছে। তো এখানে আমি হসপিটালে চলে আসলাম রিপোর্টটা কালেক্ট করার জন্য। আর আমার শাশুড়িও একটু সিক, তার চোখে সমস্যা হচ্ছে, কয়েকদিন ধরে উনি একটু ঝাপসা দেখছেন। তো যাই হোক, হসপিটালে এত ভিড় থাকে ভাই, আমার আসলে এই হসপিটালগুলোতে না ভিজিট করাটা খুব টাফ ব্যাপার মনে হয়। আর হ্যাঁ, আমার বাবুকে নিয়ে ভিজিট করা এই হসপিটালে এত রোগীদের মধ্যে তো আরোই একটা কষ্টকর ব্যাপার। দেখেন কি ঠেলাঠেলি হচ্ছিল এখানে, মানে আমি ব্লগিং করা তো দূরে থাক, আমি সত্যি বলছি আপনাদেরকে, ব্লগিং করা আসলে এখানে আমারই মানে সমস্যা হয়ে গিয়েছিল। তো আপনারা অনেকে দেখছেন যেখানে অনেক পেশেন্ট, অনেক পেশেন্ট। তো আমরা যেহেতু রিপোর্ট কালেক্ট করতে গিয়েছিলাম, এতটা সমস্যার ফেস করতে হয়নি।
Nice.
Even আমি যে এখন ভয়েস ওভার দিচ্ছি, আমি এখনও ভালো ফিল করছি না। তো আমি রিপোর্টটা কালেক্ট করে সোজা চলে যাব এখন চাচাড়ার দিকে। আপনারা যারা যারা জানেন, যশোর খুবই ছোট একটা শহর, তো সবাই সব কিছু হাতের মুঠোয়। তো দেখেন এখানে কালেক্টর স্কুল যশোর, তো স্কুলটাও অনেক ভালো, নামকরা স্কুল এখানে।
बात तो सही है। <laughs>
তো অনেক বৃষ্টি পড়ছিল রাস্তায়, এখানে যাওয়াটাও টাফ হয়ে গেছিলো। এই দেখেন রেলগেট, এই এলাকাটা রেলগেট পার হয়ে সোজা গেলেই চাচাড়া। তো আমি আপনাদেরকে নেক্সটে ক্লিপগুলোতে দেখাচ্ছি যে কোথায় আমি ট্রিটমেন্টটা নিয়েছি বা কোথায় আমি সামনে ট্রিটমেন্টটা নিব। তো ওনার হসপিটালটা খুবই নামকরা, ওখানে অনেক ফেমাস, আর উনি ডক্টর হিসেবেও অনেক ভালো একজন পারসন। আমার চ্যানেলটিকে এখনও যারা যারা নতুন দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন, আমার ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইবের বেল বাটনে ক্লিক করে দিবেন যাতে নেক্সট নোটিফিকেশন পৌঁছিয়ে যায় আপনার কাছে। তো দেখেন কথা বলতে বলতে আমি এখানে চলে এলাম এইচপিসি। তো এই এইচপিসি সেন্টারটা হচ্ছে একটা মাথা ব্যথা, তারপর হচ্ছে পিঠের সমস্যা, ঘাড়ের সমস্যা, অনেক ধরনের পেইন রিলেটেড প্রবলেম, এবং এখানে আকুপাঞ্চার থেরাপিও দেওয়া হয়, যেটা শুনেছেন বাইরের দেশগুলোতে অনেক ফেমাস। তো এই থেরাপিগুলোর মাধ্যমে আর কি orthopaedic doctor, famous orthopaedic doctor আপনার পেইন রিলেটেড এবং প্রবলেম রিলেটেড যত আছে উনি সলভ করে দিবেন। তো দেখেন কথা বলতে বলতে চলে আসলাম এইচপিসি সেন্টারে, আর ওনাদের এই চেম্বারটা খুবই হাইজেনিক ছিল, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে শুধু আমি না, অনেক বয়সের রোগীরাই ছিল। তো আপনাদের যাদের যাদের যারা হয়তো চাচ্ছেন যে অনেক জায়গায় ঘুরেছেন, তো টোটালি এটা non paid non promotional video. আমি নিজেও এখানে সার্ভিস নিতে চাচ্ছি, তো আমার শাশুড়িও সার্ভিস নিয়ে এখানে ঠিক হয়ে গিয়েছে। ওনারও এরকম কোমর এবং পায়ে সমস্যা ছিল, উনি এখন অনেক বেটার ফিল করছেন। তো ভিডিও পজ করে আপনাদেরকে যারা যারা নিতে চাচ্ছেন ওনার ট্রিটমেন্ট বা ওনার সার্ভিস, এখানে ভিডিও পজ করে একটা স্ক্রিনশট নিয়ে এই অ্যাড্রেসে চলে আসার অনুরোধ রইল। আমি এখানে পুরো ওনার অ্যাড্রেস, ওনার পুরো পোস্টার আপনাদেরকে শো করলাম, ভিডিও পজ করে স্ক্রিনশট তুলে নিন। তো মানবদেহে দৈনন্দিন জীবনে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি কিন্তু আসলেই প্রবলেম দায়ক। এই সিমটমগুলো থাকলে আপনি জানবেন যে আপনার ভিটামিন ডির প্রবলেম হচ্ছে। এই ধরনের খাদ্য খাবার খেলে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি রিকভারি করা সম্ভব। আর হ্যাঁ, সব সময় রোদের আলোতে বসার চেষ্টা করবেন সকালে। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন আর আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর আমার জন্য তো দোয়া করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।